নমস্কার বন্ধুরা, আজকে আবারও একটি রেসিপি নিয়ে চলে এলাম। আজ দেখাবো মজাদার ভর্তার একটা রেসিপি। এর জন্য যা যা লাগবে আমি নিয়ে নিয়েছি। আমি আজকে করব মিষ্টি কুমড়ো আর কাঁঠালের দানা দিয়ে ভর্তা। মিষ্টি কুমড়ো খোসা ছাড়িয়ে আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। কাঁঠালের দানাটাও খোসা ছাড়িয়ে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। নিয়েছি দুটো পেঁয়াজ, একটা রসুন, গোটা রসুন ছাড়িয়ে রেখেছি, আর দুটো কাঁচা পাকা লঙ্কা নিয়েছি। গ্যাসে একটা ফ্রাই প্যান বসিয়ে গরম করে তাতে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। ভর্তাটা আমি সর্ষের তেলেই করব। যে কোনো ভর্তা সর্ষের তেলেই কিন্তু ভালো হয়। একদম অন্যরকম ভর্তা রেসিপি আজকে আমি আপনাদের করে দেখাবো। এটা খেতে খুবই সুস্বাদু হয়, গরম ভাতের সঙ্গে দারুণ লাগে। আপনারা যদি কখনো এই ভর্তাটা না করে থাকেন তাহলে বলবো অবশ্যই একবার হলেও করে দেখবেন কতটা খেতে ভালো লাগে। সর্ষের তেলে আমি কালো জিরে প্রথমে ফোড়নে দিলাম, তারপরে রসুন রসুনের কোয়াগুলো দিয়ে দিলাম। দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, আমি একটু কেটে কেটে দিলাম। দিয়ে রসুনটা সামান্য ভেজে নেব। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলে তারপরে পেঁয়াজ কুচিটা দিয়ে দেব। আজকের ভর্তাটা আমি এই ফ্রাই প্যানের মধ্যেই করব, কোনো রকম বাটাবাটির ঝামেলা ছাড়াই। পেঁয়াজের মধ্যে সামান্য নুন দিয়ে দিলাম, তাহলে তাড়াতাড়ি একটু নরম হয়ে যাবে, খুব বেশি ভাজার দরকার নেই। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি। এবারে প্রথমে দিলাম কাঁঠালের দানাগুলো, দিয়ে একটু নাড়াচাড়া করে তারপরে আমি কেটে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। দেখুন, সব কিছু কিন্তু আমি খুব পাতলা পাতলা করেই কেটে নিয়েছি, যাতে তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। সব কিছু মিশিয়ে ঢেকে ঢেকে আমি কিছুক্ষণ রান্না করে নেব।
ঢেকে ঢেকে আমি রান্নাটা করে নিলাম। কিছুক্ষণ পর পর দেখে নিয়েছি। যখন দেখলাম যে সব কিছু ভালো মতো সেদ্ধ হয়ে গেছে, তখন আমি একটা ম্যাশার দিয়ে ভালো করে ম্যাশ করে নিচ্ছি। আপনাদের কাছে যদি ম্যাশার না থাকে, কোনো গ্লাসের গ্লাস নিয়ে গ্লাসের পেছনটা দিয়েও আপনারা করে নিতে পারেন। দিয়ে দিলাম সামান্য একটু চিনি আর একটা পাতিলেবুর অর্ধেক রস করে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। টক মিষ্টি ঝাল বেশ সুন্দর খেতে লাগে কিন্তু এই রেসিপিটা। এইবার আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নেব, যতক্ষণ না কুমড়ো থেকে জলটা পুরো শুকিয়ে যাচ্ছে। প্রথমে একটু নুন দিয়েছিলাম পেঁয়াজ ভাজার সময়, এখন আমি স্বাদ মতো আর একটু নুন দিয়ে দিলাম আর রঙের জন্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম। RannaBatiKheli চ্যানেলে আমার সকল বন্ধুদের জানাই অনেক অনেক স্বাগত। আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটা লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দেবেন, তাহলে আমার রান্নার নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। ভর্তাটা আমার হয়ে গেছে। আমি ওপর থেকে ধনে পাতা আর একটু সামান্য সর্ষের তেল, কাঁচা সর্ষের তেল দিয়ে নামিয়ে নেব। দেখুন, আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি। খুব সুস্বাদু এই ভর্তার রেসিপিটা, গরম ভাতের সঙ্গে দারুণ লেগেছিল খেতে। ওপর থেকে আর একটু ধনে পাতা দিয়ে দিচ্ছি। আজকের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপির সাথে। নমস্কার।